প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস এর অনুশীলনী থেকে নিজে করোর দুটি প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নিজে করো প্রথম প্রশ্ন, তুমি তোমার পরিবেশ থেকে কয়েকটি মেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করো এবং এদের বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। তো চলো আমরা এই প্রথম প্রশ্নের সমাধানটি দেখে নিই। এর সমাধান হবে, আমার পরিবেশ থেকে কয়েকটি মেরুদণ্ডী প্রাণী সংগ্রহ করে এদের বৈশিষ্ট্যগুলো নিম্নের ছকে লিপিবদ্ধ করা হলো। বাম পাশে আছে মেরুদণ্ডী প্রাণীর নাম, ডান পাশে আছে এদের বৈশিষ্ট্য। তোমার সংগ্রহ করা মেরুদণ্ডী প্রাণী হবে ইলিশ মাছ, কুনো ব্যাঙ, টিকটিকি, দোয়েল এবং গরু। এবং এদের বৈশিষ্ট্যগুলো হলো, এক, এদের মেরুদণ্ডী আছে, অর্থাৎ পাঁচটি প্রাণীরই মেরুদণ্ড আছে। এদের দেহ আইস, পালক ও লোমে আবৃত। তিন, এরা দ্রুত গতিতে চলতে পারে। চার, পার্শ্বীয় জোড়া পাখনা অথবা পদ এদের চলন অঙ্গ হিসাবে কাজ করে। এবং পাঁচ, এদের অস্থি বা তরুণাস্থি নির্মিত অন্তঃকঙ্কাল রয়েছে। এই হলো নিজে করো প্রথম প্রশ্নের সমাধান। দ্বিতীয় প্রশ্নটি দেখো, কেঁচো, চিংড়ি, ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল, রুই মাছ কোন পর্বভুক্ত প্রাণী? এদের শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, কেঁচো, চিংড়ি, ঘাসফড়িং, শামুক, ঝিনুক, দোয়েল, রুই মাছ এর পর্ব এবং শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলো নিম্নের ছকে লিপিবদ্ধ করা হলো। এখানে আমি একটি ছক ব্যবহার করেছি। ছকের বাম পাশের কলামে আছে প্রাণীর নাম, এরপরে আছে পর্বের নাম এবং সর্বশেষ ডান পাশের কলামে আছে শনাক্তকারী বৈশিষ্ট্য।
প্রথম প্রাণীর নাম হলো কেঁচো, পর্বের নাম অ্যানিলিডা। শনাক্তকরণ বৈশিষ্ট্য হলো দেহ লম্বা, নলাকার ও খণ্ডায়িত। ২. নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে। ৩. প্রতিটি প্রাণীতে সিটা থাকে, সিটা চলাচলে সহায়তা করে। ৪. দেহে প্রকৃত সিলোম বিদ্যমান এবং সিলোমীয় তরলে পূর্ণ থাকে। এবং ৫. দেহ পাতলা এবং নমনীয় কিউটিকল দ্বারা আবৃত। এরপরে চিংড়ি ও ঘাসফড়িং, এই দুটি প্রাণীকে আমি একটি সারিতে রেখেছি কারণ দুটি একই পর্বের প্রাণী, অর্থোপোডা। এদের বৈশিষ্ট্য হল দেহ মস্তক, বক্ষ ও উদর এ তিনটি অঞ্চলে বিভক্ত এবং সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। ২. মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। ৩. দেহের উপাঙ্গ পরিবর্তিত হয়ে মুখাপাঙ্গ সৃষ্টি হয়, ইহা খাদ্য গ্রহণ করে। ৪. নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এবং ৫. দেহগহ্বর হিমোসিল নামে পরিচিত, ইহা রক্ত দ্বারা পূর্ণ থাকে। এরপরের প্রাণী হল শামুক ও ঝিনুক। এ দুটি প্রাণী মোলাস্কা পর্বের অন্তর্গত। এদের বৈশিষ্ট্য হল ১. নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। ২. দেহ অঙ্কীয় তলে পেশিযুক্ত মাংসল পা থাকে। ৩. পরিপাকতন্ত্রে কাইটিন নির্মিত থাকে। ৪. ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বসন কার্য চালায়। এবং ৫. দেহ ম্যান্টল থেকে ক্ষারিত চুনময় পদার্থ খোলক গঠন করে। এরপরে প্রাণী হল দোয়েল। কর্ডাটা পর্বের ভার্টিপাটা উপপর্বের পক্ষীকুল শ্রেণীর প্রাণী। ১. দেহ পালকে আবৃত। ২. এদের একটি মেরুদণ্ড আছে। ৩. সামনের দুটি উপাঙ্গ ডানায় রূপান্তরিত। ৪. দুটি পা ও একটি চঞ্চু আছে। এবং ৫. ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় সহজে উঠতে পারে। সর্বশেষ রুই মাছ। কর্ডাটা পর্বের ভার্টিপাটা উপপর্বের অস্ট্রিকথিস শ্রেণীর প্রাণী। এদের বৈশিষ্ট্য হল ১. স্বাদু পানির মাছ। ২. মুখছিদ্র দেহের সম্মুখ প্রান্তে। ৩. দেহ সাইনাক্লয়েড, গ্যানোয়েড এবং টুইনেট ধরনের আঁইশ দ্বারা আবৃত। ৪. মাথার দুই পাশে চার জোড়া ফুলকা থাকে, ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে, ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এবং ৫. লেজের দুটি অংশ একই রকম, অর্থাৎ হোমোসোকাল।
এই ছিল নিজে করো দ্বিতীয় প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে প্রথম অধ্যায়ের পরিসমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।